শহরে এখনও শীতের আমেজ শুরু হয়নি বলতে গেলেই চলে, তবে গ্রামের চিত্রটা কিন্তু একদম ভিন্ন। হালকা হালকা কুয়াশা পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। দারুণ একটা শীতের সকাল উপভোগ করছি বাড়িতে এসে। একদিনের ছুটিতেই এসেছিলাম। সকাল সকাল এই যে শাক তুলে এনে ঠাকুমাকে দিয়েছি শাক ভাজি করতে, আর ডাল ডাল ছাড়া আমার আবার খাওয়া একদম অসম্পূর্ণ। আর যথারীতি মাছ ধরে সেটাকে ভাজি করে এটা একটু গ্রামীণ পদ্ধতিতে মা মাটির চুলায় করেই ঠাকুমা রান্না করবে। আর ডাল দিয়ে আজকে চলছিল পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে একটা ভাজা। তো আর অন্যান্য ভাজার মধ্যে ছিল গাছের বেগুন, গাছের ঢ্যাঁড়স আর পুকুরের মাছ একদম জিরা বাটায় ঝোল দিয়ে করেছে। লাস্টে অবশ্য একটু ধনেপাতা দিয়েছিল, কিন্তু এই মাটির চুলার রান্নাটাই যেন একদম অসাধারণ। আর ঠাকুমার হাতের রান্না তো আরও মজার, খুব ভালো লাগে। হয়তো ফ্রেশ মাছ, তাই স্বাদটাই একদম ভিন্ন থাকে। তো সব কিছু মিলে কচু শাকটা কিন্তু আর মিস করিনি। কচু শাকটাও সকালেই আমাদের জমি থেকে কাটা, খুব ফ্রেশ ছিল, দেখে রংটাই দেখে মনে হচ্ছে যে খেতে কত ভালো হয়েছে। আর দুই তিন রকমের ভাজি দিয়ে ভাতটা খেলাম এবং একদিনের ছুটিটা দারুণ করে উপভোগ করলাম। তারপরে আবার কর্মব্যস্ততা।